ক্রিসমাসের পূর্বে যুক্তরাজ্যে প্রচণ্ড বৈরী আবহাওয়ার কারণে হাজার হাজার মানুষ বিপদে পড়েছে। তারা তাদের গন্তব্যে পৌঁছাতে বেশ বেগ পেতে হচ্ছে তাদের, কারণ হিথ্রো এয়ারপোর্ট সহ দেশের সড়ক, রেল এবং ফেরি যোগাযোগ ব্যবস্থা ব্যাপকভাবে বিঘ্নিত হয়েছে। আবহাওয়া অধিদপ্তরের পক্ষ থেকে ইয়েলো ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে স্কটল্যান্ড, নর্দার্ন আয়ারল্যান্ডের অনেক জায়গায় এবং ইংল্যান্ডের দক্ষিণাংশে। বলা হয়েছে ঘন্টায় প্রায় 82 মাইল বেগে ঝড়ো হাওয়া সেটি রেকর্ড করা হয়েছে সাউথ ওয়েস্টে, ওয়েস্টার্ন আইলে এবং 50 থেকে 60 মাইল বেগে ঝড়ো হাওয়া যুক্তরাজ্যের অনেক স্থানে বয়ে যাচ্ছে। এই কারণে সড়ক যোগাযোগ বিঘ্নিত হয়েছে, রেল যোগাযোগ, ফেরি যোগাযোগ, এমনকি বিমান চলাচলও বিঘ্ন ঘটেছে। ইয়েলো ওয়ার্নিং দেওয়া হয়েছে। এটি সকাল 7টায় শনিবার থেকে শুরু হয়েছে এবং রবিবার রাত 9টা পর্যন্ত থাকবে। স্কটল্যান্ডের বেশিরভাগ জায়গায়, নর্থ ওয়েস্ট এবং নর্থ ইস্ট ইংল্যান্ডে এবং নর্থ ওয়েলস এবং নর্দার্ন আয়ারল্যান্ডে এটি থাকবে। এর পাশাপাশি বলা হয়েছে বিভিন্ন জায়গায়, বিশেষ করে বলা হচ্ছে রাস্তাঘাট বন্ধ হয়ে যেতে পারে, রেল চলাচল বন্ধ হয়ে যেতে পারে এবং ফ্লাইটও বিঘ্ন করতে পারে, ফেরিও বিঘ্ন করতে পারে। ট্রান্সপোর্ট স্কটল্যান্ডের পক্ষ থেকে বলা হয়েছে রাস্তা, রেল, ফেরি সার্ভিস এটি এফেক্টেড হতে পারে। যেটি ক্যালম্যাক, এটি একটি ফেরি পরিচালনা করে স্কটল্যান্ডের ওয়েস্ট কোস্ট থেকে, তারা বলছে তাদের 21টি যে রুটিন ফেরি চলাচলের কথা ছিল সেটি ক্যান্সেল হয়েছে। এর পাশাপাশি বলা হচ্ছে নর্থ লিঙ্ক ফেরিস যারা রয়েছে তারা অ্যাবারডিন থেকে অর্কনি পর্যন্ত, শেটল্যান্ড আইলস পর্যন্ত তারা ফেরি চলাচল করায়, সেটিও বিঘ্নিত হয়েছে। এর পাশাপাশি স্কটরেলের পক্ষ থেকে বলা হয়েছে তারাও স্পিড রেস্ট্রিকশন দিয়ে দিয়েছে বলা হচ্ছে, এবং ডিলে হচ্ছে বলা হচ্ছে 30 মিনিট পর্যন্ত ডিলে হচ্ছে। এর পাশাপাশি বলা হয়েছে P&O Ferries তারা বলেছে তাদের রবিবারের যেটি সেগুলো ক্যান্সেল করে দেওয়া হয়েছে। হিথ্রো এয়ারপোর্টের পক্ষ থেকে বলা হয়েছে শনিবার সারাদিনের মধ্যে তাদের কয়েকটি ফ্লাইট বাতিল করতে হয়েছে ব্যাপক বাতাসের কারণে। এর পাশাপাশি ন্যাশনাল হাইওয়েতে বলা হয়েছে M48 এর 7টি ব্রিজ গ্লুচেস্টারশায়ারে ওখানে বন্ধ রয়েছে এবং সেজন্য যান চলাচল বিঘ্নিত হয়েছে। এর পাশাপাশি M4-ও আর যান চলাচল বিঘ্নিত হয়েছে। এইসব কথা বলার পর বলা হচ্ছে প্রায় 14 মিলিয়ন যারা গাড়ি চালাবে মানুষ, তাদেরকে বলা হচ্ছে তাদের ভ্রমণের পূর্বে রাস্তার সম্পর্কে জেনে তারপর রাস্তায় বের হওয়ার জন্য। এর পাশাপাশি বলা হয়েছে, লন্ডনের সেন্ট প্যানক্রাস থেকে ব্র্যাডফোর্ডে যে ট্রেন চলাচল করে সেটিও 29 ডিসেম্বর পর্যন্ত বন্ধ থাকার ঘোষণা দেওয়া হয়েছে। ডোভারে বলা হয়েছে, ডোভার থেকে আশা করা হচ্ছে প্রায় 25,000 কার এই উইকেন্ডে এই ডোভার বন্দর দিয়ে মানে পারাপার হবে এবং বিভিন্ন সংস্থার পক্ষ থেকে, বিশেষ করে সড়ক, রেল, ফেরি এবং বিমান চলাচল যেসব সংস্থা রয়েছে, তারা বলছে ক্রিসমাসের পূর্বে যেসব মানুষ নিজ নিজ গন্তব্যে যেতে চায়, তারা যেন ঘর থেকে বের হওয়ার পূর্বে আপডেট জেনে তারপরে বের হয় এবং প্রয়োজনের চেয়ে বেশি সময় নিয়ে যেন বের হয়, যাতে করে পথে যদি বিঘ্ন ঘটে তাহলে নিরাপদে যাতে গন্তব্যে পৌঁছাতে পারে। Sarwar Hossain, Top News, London.